আসসালামু আলাইকুম, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে অটোমেটিক মেশিনের সাহায্যে আপনার পণ্যটি প্যাকিং করতে পারবেন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। এই আধুনিক মেশিনটির মাধ্যমে হলুদ গুঁড়া পাউডার ছাড়াও সকল প্রকার মশলা জাতীয় পণ্য খুব সহজেই প্যাকিং করতে পারবেন, যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া ইত্যাদি মশলা জাতীয় পণ্য খুব সহজেই প্যাকিং করতে পারবেন। এই মেশিনটির প্যাকিং রেঞ্জ হচ্ছে 10 গ্রাম থেকে 200 গ্রাম এবং প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট 30 থেকে 50 পিস। এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে এবং 4500 ওয়াট। এই মেশিনটি সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে তৈরি এবং এই আধুনিক মেশিনটিতে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে। আমাদের থেকে এই আধুনিক মেশিনটি কেন ক্রয় করবেন? কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটি মেশিনের 100% কোয়ালিটি সম্পূর্ণ মেশিন এবং আমরা 24 ঘন্টার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস সেবা প্রদান করে থাকি। জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টল সুবিধা এবং 6 মাস থেকে 1 বছরের পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন। পরবর্তী আমরাই আপনার সাথে যোগাযোগ করব। জেএস প্যাকেজিং মেশিনারিজ বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে এবং সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইনপুট করে বলেই জেএস প্যাকেজিং মেশিনারিজের প্রত্যেকটি মেশিন কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। অ্যাজ এ ইম্পোর্টার হিসাবে আমরা যে কোনো মেশিন ইনপুট করে এনে দিতে পারি। এছাড়াও জেএস প্যাকেজিং মেশিনারিজে পেয়ে যাবেন সকল প্রকার ফুড প্রসেসিং এবং ফুড প্যাকেজিং মেশিনারি সমূহ।